আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগার মাঝে আমার সার্থকতা। সকালবেলা ঘুম থেকে উঠেই বাহিরে দেখি বৃষ্টি হচ্ছে, তার জন্য ভাবলাম প্রতিদিন একই রকম নাস্তা বা খেতে কেমন যে নিজের কাছেও কেমন বোরিং লাগে, তার জন্য ভাবলাম বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে একটু খিচুড়ি রান্না করি। অনেক দিন হয়ে গিয়েছে খিচুড়ি রান্না করি না, তার জন্য এই তো খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল ধুয়ে নিচ্ছি। আর এদিকে আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আমি খিচুড়িটা রান্না করব প্রেশার কুকারে। এদিক দিয়ে আমার এক ছেলে প্রাইভেটে চলে গিয়েছে, আরেক ছেলের আজকে পরীক্ষা আছে, আজ ওর অঙ্ক পরীক্ষা, মোট আজকে গেলে তিনটা পরীক্ষা আর কি শেষ হবে, তিন বিষয় আজকে নিয়ে। তার জন্য ও নয়টার দিকে চলে যাবে, তার জন্য খুব তাড়াতাড়ি করতেছি। আমি সবসময় বেশিরভাগই প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করি। প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আর কি প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করার জন্য সব কিছু আমি এই তো চাল ডাল সব কিছু একে একে দিয়ে দিচ্ছি, সব ধরনের মশলাও তাতে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি খুব ভালো লাগে যায় তাহলে পাশেই থেকে যেতে পারেন। এদিক দিয়ে প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়ে পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে তেলাপোকা একদম সারা রান্নাঘর একদম নোংরা করে রেখেছে। তারপরে এই তো খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন চলে এসেছি টেবিলে খাবার খাওয়ার জন্য। এদিকে আজকে খুব সিম্পল নাস্তা, শুধু জাস্ট খিচুড়ি। এদিকে আমি খিচুড়ি খাবো লেবু দিয়ে, তার জন্য আমার মেয়ে আমাকে লেবু দেখেন কিভাবে চিপে দিচ্ছে। এদিক দিয়ে নাস্তাটা সেরে আমি একটু বাজারে চলে গিয়েছিলাম বাজার করার জন্য, বাসা অনেক কিছু ফুরিয়ে গেছে তাই আর কি। বাজার থেকে এখানে পেঁয়াজ, আলু কিছু এবং পলার চাল, লবণ, তেল এবং কিছু ব্রেড নিয়ে এসেছি।
তারপরে আরও সাথে মাছও নিয়ে এসেছি, মাছের বাজার করলাম। সকালবেলা বাজারে না গেলে মাছ পাওয়া যায় না, তাই সকাল সকালে বাজারে চলে গিয়েছি মাছের বাজার করার জন্য। এদিক দিয়ে বাজার থেকে দেখেন আমি কি কি মাছ নিয়ে এসেছি। কিছুটা পাবদা মাছ এবং চিংড়ি মাছ এবং আমার ছেলেদের পছন্দের একটা তিন কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি। পাঙ্গাস মাছটা আমার ছেলেদের পছন্দ, তবে আমার না। আমি একদম খেতেই পারি না বললেই চলে, এটার গন্ধটা আমার ওরকম ভাবে খুব ভালো লাগে না। তাই এখন যেহেতু বাসায় কেউ নেই, আমার ছেলে তো মাদ্রাসায় চলে গিয়েছে, আর এক ছেলেও স্কুলে চলে গিয়েছে। এদিক দিয়ে একা হাতে এই মাছগুলো সবগুলো মাছ কেটে নিয়ে নিতে হয়েছে। আর এদিকে তো আমার একটা মেয়ে আছে ছোট্ট, ও তো অনেক জ্বালাতন করে। মাছগুলো কাটার সময় যে কতটা ডিস্টার্ব করেছে, কি বলে যে আপুরা আপনাদেরকে বলবো বা বুঝাবো বলতেই পারি না। এদিক দিয়ে মাছগুলো অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি একে একে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছ পরিষ্কার করা একটা অসাধারণ টেকনিক। ভিডিওর সাথেই থাকেন, দেখতেই থাকেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন বা বুঝতে পারবেন। এদিক দিয়ে এখন আমি পাবদা মাছটা আর চিংড়ি মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এগুলো আগে কেটে ফেলেছি। পরে আপনাদের সাথে পাঙ্গাস মাছটা কিভাবে কাটি ওইটা দেখিয়ে তারপরে পাঙ্গাস মাছটা কাটবো আর কি। এর জন্য পাঙ্গাস মাছটা কাটিনি আজকে, তা না হলেও অবশ্যই একসাথেই কেটে ফেলতাম। আর পাঙ্গাস মাছটা এতটা বড় ছিল, যখন কাটতে গিয়েছি আমার যে কতটা কষ্ট হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এত মানে বড় মাছ কাটতে গেলে আমার অনেকটা অসুবিধায় পড়তে হয় আর কি। আর যারা বাসায় থাকেন বা বাসায় থাকি, মাছ পরিষ্কার করাটা যে কতটা ঝামেলা যারা থাকে তারাই বোঝে। বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসলে অনেকটা সুবিধা হয়, কিন্তু এগুলো তো ছোটো মাছ ছিল, যার কারণে বাজারে এই মাছগুলো পরিষ্কার করে না। বড় মাছ হলেও অবশ্যই ওনারা কেটে দেয়, টাকা দিলে অবশ্যই ওনারা খুব সুন্দর করে কেটে দেয়, কিন্তু এত ছোটো মাছ তো আর কেটে দেবে না। তাই নিজে একা একাই সব কিছু পরিষ্কার করে নিয়েছি। যেদিন বাসায় মাছ বাজার নিয়ে আসি বা কত যে কাজ থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না। মাছ কাটো, দোয়া দাই করো, মোছামাছি করো, সবগুলা মাছ তারপরে আবার ফ্রিজে ফ্রোজেন করো। এদিক দিয়ে চলে এসেছে আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি কিভাবে এই যে পাঙ্গাস মাছটা পরিষ্কার করি। খুব অসাধারণ একটা টেকনিক, দেখেন শিখে নেন। জানি না এই ভিডিওটা আপনাদের কতটা হেল্পফুল হবে বা কে কতটুকু উপকার হবে জানি না। যে সকল আপুরা, ভাইয়ারা বা ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখবে, আশা করি অবশ্যই আপনাদের একটু হলেও কাজে লাগবে। এই তো পাঙ্গাস মাছের উপরে আমি কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন এই যে পাতিল মাজার যে স্টিলটা আছে, স্টিলের মাজুনি, ওই মাজুনিটা দিয়ে খুব ভালোভাবে এই তো ঘষে নিচ্ছি। এখন দেখলাম যে মাছটা না গরম পানিটা খুব হালকা হয়ে গেছে, যার জন্য মাছটা অত পরিষ্কার হচ্ছে না। তার জন্য আরেকটু গরম পানি বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে গরম পানিটা হয়ে এলে আমি এপিট উপিট করে গরম পানিটা দিয়ে দেব, যেন ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এই তো যেই যেই জায়গাগুলো কালো ছিল এই জায়গাগুলোতে আমি গরম পানিটা ঢেলে দিয়েছি। হালকা কুসুম গরম পানি, আবার বেশি গরম করতে যাবেন না। গরম বেশি গরম করতে গেলে দেখা গেছে মাছটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর কি। খুব হালকা গরম পানি, হালকা গরম পানি নিয়ে এই তো লেগে গিয়েছি মাছ পরিষ্কার করার জন্য। আমি ভিডিওটার স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কারণ ভিডিওটা যদি খুব নর্মালিভাবে রাখি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে আমার আপুরা এবং ভাইয়ারা মানে ফুল ভিডিও না দেখেই চলে যাবেন। তার জন্য সব কিছু আমি খুব স্পিডে বাড়িয়ে দিয়েছি। এদিক দিয়ে দেখতেই থাকেন আমি কিভাবে মাছটাকে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেই। এই তো এখন ভালোভাবে ঘষতেইছি, ঘষে নিচ্ছি, ঘষতেছি তো ঘষতেছি, পরিষ্কার তো আর হচ্ছে না। দেখেন কতটা পরিষ্কার হয়েছে, মাশাআল্লাহ মাছটা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে দেখেন। কিন্তু আরেকটু ঘষলে আরও পরিষ্কার হবে। তারপরে এই তো মাছটা ঘষে পরিষ্কার করে নিচ্ছি। বেশি ঘষতে যাবেন না, যার কারণে বেশি ঘষালে দেখা গেছে মাছটা এই যে ইয়ে হয়ে যাবে, একদম থেতলানো হয়ে যাবে মাংসটা ভিতরের। আমি যখন মাছটা ফুললি পরিষ্কার করে নিয়েছিলাম তখন মাছটা অনেকটা সাদা হয়েছিল, যার আর মাছটা অনেকটাই বড় ছিল। দেখেন এর পিসগুলো কতটা বড়। এই তো মাছগুলো সবগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ফ্রোজেন করার পালা। আমার বাসায় ওই রকমভাবে টিফিন বক্স ছিল, যেগুলো ছিল সবগুলোতে আমি আম ফ্রোজেন করে নিয়েছি কিছুদিন আগে, যেহেতু আমের সিজন ছিল। ভিডিওটি যারা দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যেহেতু ইউটিউবে নতুন কাজ করতে এসেছি, আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। আপনাদের সাপোর্ট বা ভালোবাসা না পেলে আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, সবাই প্লিজ দয়া করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।